বিস্তৃতি তত্ত্ব নিয়ে আলোচনা করব। SEA FLOOR SPREADING THEORY সম্পর্কে প্রথম আলোকপাত করেন ভূবিজ্ঞানী হ্যারি হেস। তাহলে একটু সংক্ষেপে জেনে নেব। তাহলে প্রথম কে আলোকপাত করেন? হ্যারি হেস আলোকপাত করেন। হ্যারি হেস উনিশশো ষাট সালে। এনার পরিচয় দেই, ইনি একজন ছিলেন ভূপদার্থবিদ এবং ইনি আমেরিকার প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। আমেরিকার প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন হচ্ছে হ্যারি হেস। এবং হ্যারি হেস প্রথম বলেছিলেন যে সমুদ্রবক্ষের বিস্তার হচ্ছে, সমুদ্রবক্ষ তার আয়তন বাড়াচ্ছে এবং কিভাবে বাড়াচ্ছে তা দেওয়ার আগে তাকে প্রভাবিত করেছিল যার ধারণা, মানে এই তত্ত্বটা দেওয়ার আগে তার তো একটা বেসিক কনসেপ্টের উপর বেস করে উনি তত্ত্ব দিয়েছেন, সেই বেসটা কি ছিল, ভিত্তি কি ছিল তত্ত্বের? সেটা ছিল হোমসের, হোমসের নাম তোমরা শুনেছ, হোমস, হোমসের পরিচলন স্রোত তত্ত্ব, পরিচলন স্রোত তত্ত্ব, এই তত্ত্বের দ্বারা উনি প্রভাবিত হয়েছিলেন, যাকে বলছি convectional current theory, convectional current theory. তাহলে এই তত্ত্বের দ্বারা প্রভাবিত হয়ে উনি এই সমুদ্রবক্ষের বিস্তৃতি তত্ত্ব সম্পর্কে ধারণা দিয়েছিলেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি হয়েছে না, সমুদ্রবক্ষের বিস্তৃতি কিভাবে হয় এখানে উনি বোঝানোর চেষ্টা করেছেন। দেখো, সমুদ্রবক্ষের এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলো হচ্ছে খুব দুর্বল জায়গা। ধরো এই যে এই যে টোটাল জায়গাটা, এটা সমুদ্রবক্ষ টোটাল জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেটা হচ্ছে দুর্বল জায়গা। দুর্বল জায়গা মানে কি, এখানে চ্যুতি বা ফাটল আছে বা খুব পাতলা স্তর, এটা খুব পাতলা স্তর। এবং আমাদের যে এই জায়গাটা হচ্ছে কি, এখানে ম্যাগমা রয়েছে, ম্যাগমা রয়েছে এখানে। এই ম্যাগমার ধর্মই হচ্ছে সবসময় বাইরে বেরোতে চায়, দুর্বল জায়গা দিয়ে, এই ফাটল দিয়ে, চ্যুতি দিয়ে বাইরে বেরোতে চায়। এটা কিন্তু সমুদ্রের তলদেশে। এই তার জন্য সে সবসময় ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে। দেখো, ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে এবং এই ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করে সমুদ্রবক্ষে সেই ফাটল বরাবর ম্যাগমা বাইরে বেরিয়ে এসে তরল লাভা রূপে বাইরে বেরিয়ে আসে। এবং এখানে যে অগ্ন্যুৎপাতগুলো হচ্ছে সেগুলো হচ্ছে কিন্তু বিদার অগ্ন্যুৎপাত, বিদার অগ্ন্যুৎপাত। এখানে বেশিরভাগই বিদার অগ্ন্যুৎপাত হয় এবং তরল লাভা বাইরে বেরিয়ে আসে এবং তরল লাভা বাইরে বেরিয়ে এসে এই দুপাশে ছড়িয়ে পড়ে এবং এর ফলেই কিন্তু সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে, এটা উনি বলছেন, হ্যারি হেস বলছেন। পরের ছবিটা আরো ক্লারিফিকেশন হবে। দেখো, উনি বলেছিলেন যে পরিচালন স্রোতের উপর ভিত্তি করে তত্ত্ব দিয়েছিলেন। এই যে সেই পরিচালন স্রোত, দেখো যে স্রোত এইভাবে এইভাবে দেখো ম্যাগমাগুলো এইভাবে চলন, তার ম্যাগমার চলন হচ্ছে এইভাবে, এইভাবে ম্যাগমাগুলো চলছে, এটা এদিকে, এটা এদিকে মুভমেন্ট। এইভাবে মুভমেন্টের ফলে দেখো এই এটা এই যে এইটা যখন এটা যখন এদিকে মুভ করছে, যে এই একটা স্রোত আর এটা এদিকে মুভ করছে এই একটা স্রোত, এই স্রোতটা তখন ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে পরিচলন স্রোতের জন্য, এবং সে ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে সব জায়গাতেই, বিভিন্ন জায়গায়। এখানে একটা ঊর্ধ্বমুখী চাপ হচ্ছে, কিন্তু এই জায়গাটা ছিল দুর্বল, এটা দুর্বল শিলা দ্বারা তৈরি। দুর্বল শিলা দ্বারা তৈরি হওয়ার জন্য এখানে জ্যোতি ফাটলের অবস্থান ছিল, ম্যাগমার ঊর্ধ্বমুখী গমন হয়েছে, ম্যাগমা প্রেসার করেছে জায়গাটা, জ্যোতি ফাটল দিয়ে একটা ভূমিকম্পের মাধ্যমে এখান দিয়ে ম্যাগমাগুলো বাইরে বেরিয়েছে। বাইরে বেরিয়ে এসে দেখো এই পাশে কিন্তু সমুদ্রবক্ষের বিস্তৃতি ঘটাচ্ছে। এইভাবেই কিন্তু তৈরি হয়েছে কিন্তু আমাদের আহ মধ্য আটলান্টিক শৈলশিরা, মধ্য আটলান্টিক শৈলশিরা, যেটার দৈর্ঘ্য প্রায় ষোলো হাজার কিলোমিটার। সবচেয়ে পৃথিবীর মধ্যে সমুদ্র গর্ভে যত পর্বত আছে বা শৈলশিরা আছে তার মধ্যে মধ্য আটলান্টিক শৈলশিরা সবচেয়ে দীর্ঘতম। এই যে মিড ওসিয়ানিক রিডস মধ্য আটলান্টিক শৈলশিরা কিন্তু এটা এটা মধ্য সামুদ্রিক শৈলশিরা বলেছে, তার উদাহরণ হচ্ছে মধ্য আটলান্টিক শৈলশিরা কিন্তু এইভাবেই তৈরি হয়েছে। তাহলে এইভাবে পরিচলন স্রোত এর উপর বেস করে উনি সমুদ্রবক্ষের বিস্তৃতির কথা কিন্তু বলেছেন। তিনি একটা কথা বলেছেন যে আমরা যত, এই যে দেখো এইখান থেকে অগ্ন্যুৎপাত হচ্ছে, যত আমরা উপকূলের দিকে যাব, এটা স্থলভাগ, জলভাগ থেকে এটা স্থলভাগের দিকে যাব মানে উপকূলের দিকে যাব, তত কিন্তু আমরা দেখব যে শিলার যে বয়স, শিলার বয়স কিন্তু তত আহ তোমার বাড়ছে, যত দূরে যাওয়া যাবে তত বাড়ছে। কারণ এখানে অগ্ন্যুৎপাত হয় বলে, অগ্ন্যুৎপাতের ফলে লাভা নির্গমন হয় বলে এই সমস্ত জায়গায় কিন্তু শিলার বয়স কম হবে, কারণ প্রতিনিয়ত তো নতুন নতুন লাভা বেরোচ্ছে, নতুন নতুন শিলা, যত দূরে যাব শিলার বয়স তত বাড়তে থাকবে। এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে বলেই বলা যাচ্ছে যে সি ফ্লোর স্প্রেডিং হচ্ছে। প্লাস এখানে তাহলে শিলার বয়স যেখানে অগ্ন্যুৎপাত হচ্ছে তার আশপাশে কম, যত দূরে যাচ্ছি তত বেশি হচ্ছে। প্লাস এখানে এই শৈলশিরার আশপাশে এই সমস্ত জায়গায় বিভিন্ন ভূমিকম্প কেন্দ্রের অবস্থান দেখা গেছে। তার মানে কি এখানে প্রতিনিয়ত অগ্ন্যুৎপাত হয়, তাই এখানে ভূমিকম্প কেন্দ্রের অবস্থান দেখা যাচ্ছে। আর অগ্ন্যুৎপাত হলে এখানে নতুন সমুদ্রবক্ষ তৈরি হচ্ছে এখানে নতুন করে। আর একটা হচ্ছে কি না, এখানে সবচেয়ে যেটা বড় প্রমাণ, এই যে অগ্ন্যুৎপাতের ফলে এখানে তো তৈরি হচ্ছে ছোট ছোট শৈলশিরা তৈরি হচ্ছে আগ্নেয় পর্বত। এই আগ্নেয় পর্বতগুলো মাথা সমুদ্রের জলস্রোতের ধাক্কায় কিন্তু ক্ষয় পেয়ে গেছে, ক্ষয় পেয়ে এরা কিন্তু চ্যাপ্টা একটা অনুচ্চ পাহাড়ে পরিণত হয়েছে এবং এগুলোকে বলা হচ্ছে গায়ট। আসলে গায়ট নামকরণ, গায়ট নাম একজন বিজ্ঞানী পর্যবেক্ষণ করেছিল, তাই এর নাম হচ্ছে গায়ট। তাহলে এই গায়টের উপস্থিতি প্রমাণ করে এখানে প্রতিনিয়ত অগ্ন্যুৎপাত হয় এবং সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে কিন্তু। আর সবচেয়ে মানে যে জোরালো কারণ, সবচেয়ে জোরালো কারণ হচ্ছে এখানে যে সমুদ্রবক্ষের যে পুরা চুম্বকীয় অসঙ্গতি, পুরা চুম্বকীয় অসঙ্গতি, এটার মাধ্যমে কিন্তু প্রমাণ করা যায় যে যে সি ফ্লোর স্পিডিং কিন্তু হচ্ছে। তাহলে পুরাচুম্বকীয় অসঙ্গতিটা কি এটা একটু জানো। দেখো এই যে সেই ম্যাগমা এখান থেকে বেরোচ্ছে, ম্যাগমা বেরোচ্ছে, এবং এই ম্যাগমা যখন বেরিয়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে বেরিয়েছে, সব সময় তো বেরোয়নি, তাহলে এই বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং সমুদ্রবক্ষের বিস্তৃতি ক্রমাগত হচ্ছে। এবং দেখো এইখানে বিভিন্ন কালার দিয়ে চিহ্নিত করা হচ্ছে, এটা নর্মাল ম্যাগনেটিক পোলারিটি, এই যে নর্মাল ম্যাগনেটিক পোলারিটি, আর হচ্ছে রিভার্স ম্যাগনেটিক পোলারিটি। তাহলে রিভার্স কোনটা? রিভার্স হচ্ছে এই কালারটা, এগুলো হচ্ছে রিভার্স, এগুলো রিভার্স, আর হচ্ছে এগুলো হচ্ছে নর্মাল ম্যাগনেটিক পোলারিটি, এই যে এটা এটা এটা, এগুলো হচ্ছে নর্মাল, আর রিভার্স হচ্ছে যেটা হচ্ছে এই যে এই কালারটা হচ্ছে রিভার্স। তাহলে আগে ম্যাগনেটিক পোলারিটি ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখো আমরা জানি যখন এই যে এখান থেকে এই ধরো সমুদ্রের তলায় কোনো এখান থেকে ম্যাগমা বেরোচ্ছে, ম্যাগমা বেরোনোর ফলে এই ম্যাগমাগুলো জলের সংস্পর্শে এসে শিলা তৈরি করছে। এবার প্রত্যেকটা শিলা কিন্তু শিলার কিন্তু চুম্বক ধর্ম থাকে এবং শিলার একটা নর্থ পোল থাকে, একটা সাউথ পোল থাকে, উত্তর মেরু থাকে, দক্ষিণ মেরু থাকে। এবার বিভিন্ন যুগে বিভিন্ন ভাবে সৃষ্টি হওয়াতে তাদের উত্তর আর দক্ষিণ মেরু সবসময় একইভাবে অবস্থান করেনি। কোনো সময় এইভাবে অবস্থান করেছে, আবার কোনো সময় দেখো উত্তর মেরুটা দেখো এইখানে রয়েছে আর দক্ষিণ মেরুটা এখানে, আবার কোনো সময় উত্তর মেরু এখানে, দক্ষিণ মেরু এখানে। তার মানে এর দ্বারা প্রমাণিত হয় যে সবসময় উত্তর আর দক্ষিণ মেরু কিন্তু একই দিকে ছিল না, তারা দিক পরিবর্তন করেছে বিভিন্ন যুগে। এবং শিলাগুলোর মধ্যে যে এই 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 যে এদের মধ্যেকার দূরত্ব এবং শিলার বয়স নির্ধারণ এবং তাদের উত্তর আর দক্ষিণ মেরুর অবস্থানের পার্থক্য দেখে বোঝা যায় যে বিভিন্ন সময় অগ্ন্যুৎপাত হয়েছিল আর বিভিন্ন সময় অগ্ন্যুৎপাতের ফলে সমুদ্রের তলে কিন্তু সমুদ্র বক্ষের বিস্তার হয়েছিল। এটাই তাই এই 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 পুরোচুম্বকীয় যে অসঙ্গতি এর মাধ্যমে প্রমাণ করা যায় যে আজকে সমুদ্রবক্ষের কিন্তু বিস্তৃতি হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু এই যে নর্মাল ম্যাগনেটিক পোলারিটি, মানে এর উত্তর মেরু এদিকে ছিল, দক্ষিণ মেরু দিকে ছিল, আর এটা হচ্ছে রিভার্স। রিভার্স মানে হচ্ছে এ এটা এটা না সরি এটাও নর্মাল, এটার উত্তর মেরু দিকে দক্ষিণ মেরু দিকে। এই যে সাদা, এই যে সাদা টাইপের কালার, এটা কিন্তু উত্তর মেরুর দিকে দক্ষিণ মেরুর দিকে, এটারও কিন্তু এটাও রিভার্স, কিন্তু এটা উত্তর মেরুর দিকে দক্ষিণ মেরুর দিকে। এইভাবে কিন্তু বিভিন্ন যুগে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে অগ্ন্যুৎপাত হয়েছিল। তাই আহ শিলাগুলোর যে চুম্বকত্ব ধর্ম পৃথিবীর যে নর্থ পোল সাউথ পোলের সাথে একভাবে ছিল না, তাই এর দ্বারা প্রমাণ করা যায় যে সমুদ্রবক্ষের বিস্তৃতি হয়েছে। আর এই ধারণা কে দিয়েছেন? এই ধারণা দিয়েছেন হচ্ছে আহ মনে রাখবে এই পুরাচুম্বকীয় অসঙ্গতির কথা বলেছেন হচ্ছে আহ ভাইন আর হচ্ছে ম্যাথিউস নামে বিজ্ঞানী। এরা কিন্তু প্রথম এই কথাটা কিন্তু বলেছিলেন যে পুরাচুম্বকীয় অসঙ্গতির জন্য কিন্তু সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে। আজ অবধি থাকলো, ধন্যবাদ।